সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আজকে রাত্রিতে আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার কাছে প্রার্থনায় যাই। তার আগে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব। আমি আজকে মার্ক লিখিত সুসমাচার তার 7 অধ্যায় আমি 1 থেকে 23 পদ পর্যন্ত আমি পাঠ করব এবং এখানে আমরা অশুচিতা বিষয়ে কিছু যিশুর উপদেশ তা আমরা দেখব। আমরা পাঠ করি। আর ফরিসিরা ও কয়েকজন অধ্যাপক জেরুসালেম হইতে আসিয়া তাহার নিকটে একত্র হইল। তাহারা দেখিল যে তাহার কয়েকজন শিষ্য অশুচি অর্থাৎ অধৌত হস্তে আহার করিতেছে। ফরিসিগণ ও যিহুদিরা সকলে প্রাচীনদের পরম্পরাগত বিধি মান্য করায় ভালো করিয়া হাত না ধুইয়া আহার করে না, আর বাজার হইতে আসিলে তাহারা স্নান বা না করিয়া আহার করে না। এবং তাহারা আরও অনেক বিষয় মানিবার আদেশ প্রাপ্ত হইয়াছে, যথা ঘটি, ঘড়া ও পিত্তলের নানা পাত্র ধৌত করা। পরে ফরিসিরা ও অধ্যাপকেরা তাহাকে জিজ্ঞাসা করিল, তোমার শিষ্যেরা প্রাচীনদের পরম্পরাগত বিধি অনুসারে চলে না, কিন্তু অশুচি হস্তে আহার করে, ইহার কারণ কি? তিনি তাহাদিগকে কহিলেন, কপটীরা, যিশাইয় তোমাদের বিষয়ে বিলক্ষণ ভাববাণী বলিয়াছেন, যেমন লেখা আছে, এই লোকেরা ওষ্ঠাধরে আমার সম্মান করে, কিন্তু ইহাদের অন্তঃকরণ আমা হইতে দূরে থাকে। ইহারা অনর্থক আমার আরাধনা করে, মনুষ্যদের আদেশ ধর্মসূত্র বলিয়া শিক্ষা দেয়। তোমরা ঈশ্বরের আজ্ঞা ত্যাগ করিয়া মনুষ্যদের পরম্পরাগত বিধি ধরিয়া রহিয়াছ। তিনি তাহাদিগকে আরও কহিলেন, তোমাদের পরম্পরাগত বিধি পালনের নিমিত্ত তোমরা ঈশ্বরের আজ্ঞা বিলক্ষণ অমান্য করিতেছ। কেননা মোশি বলিয়াছেন, তুমি আপন পিতামাতাকে সমাদর করো, আর যে কেহ পিতার কি মাতার নিন্দা করে তাহার প্রাণদণ্ড হউক। কিন্তু তোমরা বলিয়া থাকো, মনুষ্য যদি পিতাকে কিংবা মাতাকে বলে, আমা হইতে যাহা দিয়া তোমার উপকার হইতে পারে তাহা করবান, অর্থাৎ ঈশ্বরকে দত্ত হইয়াছে, তোমরা তাহাকে পিতার কি মাতার জন্য আর কিছুই করিতে দেও না। এইরূপে তোমরা তোমাদের সমর্পিত পরম্পরাগত বিধি দ্বারা তোমরা ঈশ্বরের বাক্য নিষ্ফল করিতেছ, আর এই প্রকার অনেক ক্রিয়া করিয়া থাকো। পরে তিনি লোকসমূহকে পুনরায় কাছে ডাকিয়া কহিলেন, তোমরা সকলে আমার কথা শুনো ও বুঝো। মনুষ্যের বাহিরে এমন কিছুই নাই যাহা তাহার ভিতরে গিয়া তাহাকে অশুচি করিতে পারে, কিন্তু যাহা যাহা মনুষ্য হইতে বাহির হয় সেই সকলই মনুষ্যকে অশুচি করে।
পরে তিনি লোকসমূহের নিকট হইতে গৃহমধ্যে আসিলে তাহার শিষ্যেরা তাহাকে এই দৃষ্টান্তটি ভালো ভাব জিজ্ঞাসা করিলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাও কি এমন অবোধ? তোমরা কি বুঝো না যে যাহা কিছু বাহির হইতে মনুষ্যের ভিতরে যায় তাহা তাহাকে অশুচি করিতে পারে না? তাহা তো তাহার হৃদয়ে প্রবেশ করে না, কিন্তু উদরে প্রবেশ করে এবং বহিঃস্থানে গিয়া পড়ে। এ কথায় তিনি সমস্ত খাদ্যদ্রব্যকে শুচি করিলেন। তিনি আরও কহিলেন, মনুষ্য হইতে যাহা বাহির হয় তাহাই মনুষ্যকে অশুচি করে, কেননা ভিতর হইতে মনুষ্যদের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা। এই সকল মন্দ বিষয় ভিতর হইতে বাহির হয় এবং মনুষ্যকে অশুচি করে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে বাক্যপাঠ শুনলেন, তাই আপনাদেরকেও ধন্যবাদ। আমরা দেখি যে অশুচিতা বিষয়ে এখানে ঈশ্বরের বাক্য আমাদেরকে কি বলেছে। অশুচিতা বিষয়ে প্রভু যিশুর কথা হচ্ছে যে অশুচি হচ্ছে আমাদের, মানে আমরা যা খাই, আমরা যা ভেতরে প্রবেশ করাই, সেটা কখনো তিনি বলছেন যে অশুচি না, অর্থাৎ আমাদের ভেতর থেকে যেটা বাহির হয় সেটা অশুচি। এখানে ফরিসিরা, অধ্যাপকেরা যিশুকে এই বিষয়ে ধরেছিলেন যে তার শিষ্যরা নাকি হাত না ধুয়ে তারা ভোজন করছিল। তার জন্য তিনি মানে ফরিসিরা যিশুকে বললেন যে আপনার শিষ্যরা মোশির আদেশ নাকি পালন করেন না। তখন যিশু তাকে বললেন, মোশির তো আরও অনেক আদেশ ছিল, যেরকম পিতামাতাকে সম্মান করা, পিতামাতাকে সমাদর করা, কিন্তু তোমরা তো তা করো না। তোমরা তো মানে অন্যভাবে বলো যে পিতামাতাকে যা দরকার ছিল সেটা করবান, অর্থাৎ ঈশ্বরকে দত্ত হইয়াছে, এই জন্য তোমরা সেভাবে কিছু করো না। এবং তোমরা নিজেদের মানে নিজেরা তৈরি করে একটা পরম্পরাগত মানে বিধি তোমরা নিজেরাই চালু করো এবং সেটাই তোমরা করো। কারণ যিশাইয় ভাববাদী বলেছেন, লোকেরা ওষ্ঠাধরে আমার সম্মান করে, কিন্তু ইহাদের অন্তর আমা হইতে দূরে। অর্থাৎ আমরা মানে তখন যেই সময় যিশু ফরিসিদের সাথে কথা বলছিলেন, সেই সময় ফরিসিরা যিশুকে সামনে দেখলে সম্মান করত, কিন্তু তারা পেছনে যিশুর পেছনে তারা নিন্দা চর্চা করত। এই জন্য তিনি এইসব জানতেন এবং তাদের যে এই বড় বড় কথা, বড় বড় উপদেশ তিনি কিন্তু বুঝতে পারতেন যে তাদের মধ্যে এটা ছলনা রয়েছে। তাই যিশু এখানে বললেন, 15 পদে আমরা যখন দেখি, মনুষ্যের বাইরে এমন কিছুই নাই যাহা তাহার ভিতরে গিয়া তাহাকে অশুচি করিতে পারে, কিন্তু যাহা যাহা মনুষ্য হইতে বাহির হয় সেই সকল মনুষ্যকে অশুচি করে। অর্থাৎ মনুষ্যদের ভেতরে যেটা যায়, আমরা যেটা খাই, সেটা কি হয় আমাদের স্টমাকে অর্থাৎ খাদ্যনালীতে যায়, খাদ্যনালী থেকে সেটা পাচন ক্রিয়ার মাধ্যমে সেটা আমাদের বর্জ্য পদার্থ হয়ে বেরিয়ে যায়, অর্থাৎ সেটা শরীরের মধ্যে কিছু থাকে না। শরীর যেটা নেয় সেটা হচ্ছে পুষ্টিকর যদি কিছু থাকে সেখান থেকে শরীর গ্রহণ করে, বাকিটা শরীর বের করে দেয় আমাদের ইউরিনের মধ্য দিয়ে, আমাদের স্টুল পাসের মধ্য দিয়ে বের করে দেয়। কিন্তু যিশু এখানে বলছেন যে মনুষ্যদের ভেতর থেকে যা বের হয়, অর্থাৎ আমাদের ভেতর থেকে কি বের হয়? আমাদের ভেতর থেকে এটা বের হয় যে বর্জ্য পদার্থটা, সেটাও বের হয় না। আমরা যদি বাহ্যিক দৃষ্টিতে দেখি সেটাও আমাদের ভেতর থেকে বেরিয়ে আসে, কিন্তু সেটা অশুচি, সেটা খারাপ জিনিস। আর আমাদের যখন ভমিটিং হয় না, বমি করি আমরা যখন, সেটাও আমাদের খারাপ জিনিস। এটা হচ্ছে স্বাভাবিক বাহ্য দৃষ্টিতে এটা। কিন্তু যিশু যেটা বলছেন যে আত্মিক বিষয়, তিনি বলেছেন যে আমাদের অন্তর থেকে যেটা বের হয়, অর্থাৎ আমাদের অন্তর থেকে কি বের হয় মানুষের অন্তর থেকে, এখানে বলছে কুচিন্তা বের হয়, যা আমাদেরকে কি করে অনেক খারাপ খারাপ বিষয়ের উপরে আমাদিগকে মানে আমাদের দৃষ্টিকে আকর্ষণ করায়, আমাদের চিন্তাকে সেখানে নিয়ে যায় এবং আমাদেরকে খারাপ কর্ম করায়। অর্থাৎ এখানে তিনি বলেছেন যে আমাদের অন্তঃকরণ থেকে যেটা বের হয় সেটা হচ্ছে বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা। এই সমস্ত কিছু কি হচ্ছে যে আমাদের ভেতর থেকে আসছে এবং যেটা আমাদের পক্ষে, আমাদের জীবনের পক্ষে, আমাদের পরিবারের পক্ষে, আমাদের আত্মীয় স্বজনের পক্ষে, আমাদের প্রতিবেশীর পক্ষে এই সমস্ত জিনিসগুলো কিন্তু খারাপ। আমার নিজের পক্ষে তো খারাপই, কিন্তু অন্যের পক্ষেও খারাপ। আমি যখন কুচিন্তা করি, আমি যখন খারাপ চিন্তা করি, অন্যের বিষয়ে খারাপ চিন্তা করি, যার বিষয়ে খারাপ চিন্তা করি তার কিন্তু কিছু এসে যায় না, কিন্তু আমি আমার নিজের মনকে আমি অপবিত্র করছি, নিজের মনকে আমি অশুচি করছি, কারণ আমার মধ্যে খারাপ চিন্তার উদ্যোগ। আমি যখন খারাপ চিন্তা করি সেই মুহূর্তে আমি নিশ্চয়ই ভালো চিন্তাও করতে পারবো না, কারণ আমরা একসাথে দুটো বিষয় নিয়ে আমরা করতে পারি না, মানে একসাথে দাঁড়িয়ে আমরা নৌকায় এবং জলে পা রাখতে পারি না। সেই জন্য আমাদের যখন এই ধরনের চিন্তাভাবনা আসে আমরা তখন কী হয়, আমরা ঈশ্বর থেকে অনেকটা দূরে চলে যাই। তার জন্য যিশু বলছেন যে মানুষের ভেতর থেকে যেটা বের হয়, মানে আমরা যেটা ভেতর থেকে বের করি সেটা হচ্ছে আমাদেরকে অশুচি করে। অর্থাৎ এই সমস্ত যে ফরিসিরা যেটা বলতে চাইলেন যে ওরা হাত না ধুয়ে খাচ্ছে, এ করছে, এই সমস্ত বিষয় চিন্তা না করে যাতে আমাদের অন্তঃকরণকে আমরা শুচি করতে পারি, আমাদের অন্তঃকরণকে যাতে পবিত্র করতে পারি, সেই বিষয়ে আমাদেরকে শিক্ষা দেওয়া উচিত এবং সেই বিষয়ে শিক্ষা লাভ করা উচিত। কারণ যিশাইয় ভাববাদী বলেছেন যে মানুষরা ওষ্ঠাধরে আমার সম্মান করে, মানে আমাকে সম্মান করে, বাইরে এমনি দেখাচ্ছে, কিন্তু অন্তঃকরণ আমার হইতে অনেক দূরে থাকে। আমাকে দূরের থেকে, মানে আমরা হয় না অনেক সময় আমরা মানুষকে দেখি যে মানুষ সম্বন্ধে আমার একটা খারাপ চিন্তাধারা আছে, সেই মানুষকে আমরা সামনে যখন ওর মানুষটার সামনে যখন যাই, তাকে বেশ অনেক ভালো কথা বলে অয়েলিং করে, মানে ভালো করে আমি এমন করে কথা বললাম যে সে বুঝতেই পারলো না যে তার সম্বন্ধে আমার মধ্যে একটা খারাপ চিন্তাধারা আছে। কিন্তু প্রভু যীশু এ কথা বলেন না। প্রভু যীশু বলেন যে আমাদের অন্তঃকরণকে পরিষ্কার করতে, আমাদের অন্তঃকরণকে যতক্ষণ না আমরা শুচি করতে, আমরা শুচি ততক্ষণ হতে পারছি না। কারণ মোশির দেওয়া বিধি অনুসারে আমরা সমস্ত কিছু আমরা পালন করি না। কিন্তু তিনি বলেন কি, পিতামাতাকে আমাদের কি বলে সম্মান করতে, সমাদর করতে। কিন্তু আমরা বর্তমান যুগে যেটা দেখি যে আমরা পিতামাতাকে সমাদর করি না। আমরা সেই প্রথম আজ্ঞা মানে দ্বিতীয় আজ্ঞা যেটা ছিল, এই আজ্ঞাটা আমরা অমান্য করে যাচ্ছি। তার জন্য আমরা ঈশ্বর থেকে আমরা দূরে। কারণ আমরা যদি আমার নিজের পিতা মাতাকে আমরা যদি সম্মান না করতে পারি, তাহলে আমরা কি করে অন্য কাউকে সম্মান করব। আমরা বা কী করে আমরা ঈশ্বরকে, কারণ ঈশ্বরের আদেশই আমরা পালন করছি না, ঈশ্বরের কথাই আমরা শুনছি না। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যে পাঠ করলাম যে আমাদের অশুচিতা বিষয়ে, আমরা অশুচিতা আমাদের খাওয়ার মধ্যে নয়, কিন্তু অশুচিতা রয়েছে আমাদের ভেতর থেকে যেটা বের হয় সেটাতে। সেই জন্য অশুচিতা কোনো কিছুতেই নেই। আমরা খাওয়ার বিষয়ে আমরা জানি যে খাওয়ার বিষয়ে যিশু আরও অনেক কিছু কথা বলেছিলেন যে আমরা যেটা খাই সেটা সবটাই শুচি, যদি আমি আমার মনটা যদি ওই খাবারের প্রতি যদি সন্তুষ্ট থাকে বা আমি যদি প্রার্থনা সহকারে খাই, তাহলে সেই সমস্ত খাবার আমার কাছে শুচিতা। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে এখানে যেটা অশুচি ব্যাপার বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের অন্তঃকরণ। আমাদের অন্তঃকরণকে আমরা কখনোই অশুচি করব না। আমরা এই সমস্ত বাক্য থেকে, এই সমস্ত শিক্ষা থেকে আমরা কিছু না হলে একটুখানি শিক্ষা লাভ করতে পারি যে আমরা ভেতর থেকে যেটা বার করি, অন্যের সম্বন্ধে খারাপ চিন্তা করা, অন্যকে দেখে খারাপ একটা মানে খারাপ একটা চিন্তা মনের মধ্যে নিয়ে আসা, এগুলো সাধারণত আমাদের বর্তমান সমাজে হয়েই থাকে, লেগেই থাকে। কারণ আমরা দেখি যে অনেক ইয়াং জেনারেশান বা ইয়াং শুধু বলবো না, যে মিডল এজের লোকেরা, তারাও একটা মেয়েকে যদি দেখে যে সে যদি কোনো মানে ছোটোখাটো পোশাক পরে যাচ্ছে, তাহলে তার প্রতি দৃষ্টি যায় এবং সেই দৃষ্টিতে তার মধ্যে একটা খারাপ চিন্তার উদয় হয়। আমরা দেখি অনেক সময় বা কোনো এইভাবে অনেক কিছু আমরা যখন দেখি আমাদের কিন্তু সেগুলো চলে আসে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা যারা যিশুকে বিশ্বাস করি, আমরা যারা প্রভুতে আমরা স্থির আছি, আমাদের প্রতিনিয়ত আমাদের দৃষ্টিটা, আমাদের চিন্তা ভাবনাটা আমাদের ঈশ্বরকে নিয়ে হতে হবে। কারণ আমরা যেই মুহূর্তে একটা খারাপ চিন্তা করব, যেই মুহূর্তে একটা খারাপ বিষয় নিয়ে ভাববো, সেই মুহূর্তে আমাদের প্রভু যিশুকে আমাদের মনে রাখা উচিত। কারণ তিনি আমাদের সামনে থাকলে আমরা এই ব্যাপারটা আমরা করতেই পারতাম না। এই যে একটা দৃষ্টিভঙ্গি আমাদের মধ্যে রাখতে হবে। তাই আসুন আমরা আজকে যে শিক্ষা গ্রহণ করলাম, যে শিক্ষা পেলাম, সেই শিক্ষা আমরা যেন ধরে রাখতে পারি। এবং আসুন আমরা প্রার্থনা করি। আমার প্রার্থনা করে আমার ভিডিওটা আমি শেষ করব। আসুন আমরা একসাথে প্রার্থনা করি আজকে রাত্রে। Hallelujah, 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 hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু গো, তুমি সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমাদেরকে যে শিক্ষা দিলে প্রভু, সে শিক্ষা যেন আমরা ধরে রাখতে পারি এবং বহন করতে পারি। আমরা যেন প্রভু এইভাবে প্রতিনিয়ত প্রভু তোমার বাক্য অনুসারে আমরা আমাদের জীবনের ছোট ছোট বিষয়গুলিকে আমরা যেন বুঝে উঠতে পারি এবং আমাদের জীবনকে সেইভাবে তোমার পথে আমরা চালনা করতে পারি। প্রভু তুমি সাহায্য করো এবং আশীর্বাদ করো প্রভু। প্রভু আমাদের জীবন থেকে সমস্ত খারাপ বিষয়, সমস্ত খারাপ চিন্তা, সমস্ত খারাপ দৃষ্টিভঙ্গি আমাদের জীবন থেকে তুমি দূর করো। কারণ আমরাও চাই প্রভু তোমাতে আমাদের জীবনকে নিয়ে এগিয়ে চলতে, কারণ তুমি যেই পথে গেছো প্রভু সেই পথেও আমরা চলতে চাই। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। আজকে রাত্রিভার তোমার হস্তে রাখি প্রভু। যে সমস্ত ভাই বোনেরা আমার এই প্রার্থনা শুনলেন, প্রার্থনা উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের পরিবারে আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে আশীর্বাদ করো, যেন তাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে তুমি পরিবর্তন আনতে পারো। কারণ প্রত্যেকের মধ্যে শয়তান সবসময় বিলক্ষণ রয়েই থাকে, থেকেই থাকে যে আমাদেরকে সব সময় খারাপ কিছু করানোর শয়তানের একটা পরিকল্পনা থাকে প্রভু, কিন্তু তুমি আমাদের সহবর্তী থাকো, সেই শয়তানের সমস্ত পরিকল্পনাকে তুমি নষ্ট করো। ধন্যবাদ করি। সমস্ত রাত্রিভার তোমার হস্তে রাখি। আমাদের প্রত্যেক ভাই বোনকে সুস্থ রাখো, সুন্দর রাখো। আগামী দিন আমরা আবার প্রার্থনায় উপস্থিত থাকবো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যেন আগামী দিনে একসাথে আমরা একসাথে প্রার্থনায় উপস্থিত থাকতে পারি। জয় যিশু।